উনিশের দাগের প্রশ্নটি হলো, প্রমাণ করো যে একটি ঘনকের দুটি কর্ণের মধ্যবর্তী সূক্ষকোণের মান pi by two minus sine inverse one by three, অর্থাৎ একটি কিউবের দুটি ডায়াগোনালের মধ্যবর্তী অ্যাঙ্গেল হবে এটা, আমাদের প্রমাণ করতে হবে। চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। অ্যান্সার প্রথমেই আমরা ধরে নিই যে ঘনকটির বাহুর দৈর্ঘ্য এ একক। এরপর আমরা একটি ঘনক অঙ্কন করলাম যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক। প্রত্যেকটি বাহু, যতগুলো বাহু আছে সবার দৈর্ঘ্যই হচ্ছে এ একক, কারণ আমরা জানি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান। এরপর ঘনকটির তিনটি সন্নিহিত বাহুকে নিয়ে আমি এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ অঙ্কন করব। আমি প্রথমে এই বাহুটিকে নিয়ে আমি এক্স অক্ষ অঙ্কন করলাম, তারপর এই বাহুটিকে নিয়ে আমি ওয়াই অক্ষ অঙ্কন করলাম, তারপর এই বাহুটিকে নিয়ে আমি জেড অক্ষ অঙ্কন করলাম। আমরা জানি এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ পরস্পরকে মূল বিন্দু ওতে ছেদ করে। আবার দেখো, এই মূল বিন্দুটা ঘনকটির একটি কৌণিক বিন্দু, তাহলে ঘনকটির এই কৌণিক বিন্দুটির নাম যদি আমি ও দিই, তাহলে এই ও হলো মূল বিন্দু, তাহলে এই কৌণিক বিন্দু স্থানাঙ্ক হবে আমার zero comma zero comma zero. এবার আমরা ঘনকের প্রতিটি কৌণিক বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব, যেটা এই অঙ্কটির জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা যদি আমার Direction Cosine এবং Direction Ratios নিয়ে যে কনসেপচুয়াল ভিডিওটি আছে সেটি যদি দেখে নাও, তাহলে দেখবে কৌণিক বিন্দুগুলি নির্ণয় করা তোমাদের কাছে খুব সহজ হবে। আমরা প্রথমে এক্স অক্ষকে যে বিন্দুতে ঘনকটি ছেদ করেছে সেই বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। আমরা ধরে নিই এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করেছে। যেহেতু ঘনকটির বাহুর দৈর্ঘ্য এ একক, তাই এই এ বিন্দুর স্থানাঙ্ক হবে A comma zero comma zero. এরপর আমরা এই বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করব। আমরা দেখতে পাচ্ছি যে এই বিন্দুটি হচ্ছে এক্স ওয়াই সমতলে অবস্থিত। যদি আমরা এই বিন্দুটির নাম দিই বি, তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক হবে A comma A comma zero. এরপর আমরা ঘনকটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করব। ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুটির নাম দিলাম আমরা সি, তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক হবে zero comma A comma zero. এরপর আমরা এই বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করব। দেখো এই বিন্দুটি হচ্ছে শূন্যে, অর্থাৎ পেসে অবস্থিত। এই বিন্দুটি যদি আমি পি নাম দিই, তাহলে পি বিন্দুতে আসতে গেলে আমাকে এক্স অক্ষ বরাবর এ দূরত্ব, তারপর ওয়াই অক্ষ বরাবর এ দূরত্ব, তারপর জেড অক্ষ বরাবর এ দূরত্ব যেতে হবে। তাহলে এই বিন্দু পি এর স্থানাঙ্ক হবে A comma A comma A.
এরপর আমরা ওয়াই জেড সমতলে অবস্থিত এই বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করব। এই বিন্দুটির নাম দিলাম আমি কিউ। তাহলে কিউ বিন্দুটি যেহেতু ওয়াই জেড সমতলে অবস্থিত, তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্ক হবে zero comma a comma a. এই যে তোমরা এইভাবে মনে রাখবে, যেহেতু ওয়াই জেড সমতলে অবস্থিত না, তার জন্য এই বিন্দুটির এক্স স্থানাঙ্কের মান জিরো হবে আর ওয়াই এবং জেড স্থানাঙ্কের মান এ কমা এ হবে। কেন? কারণ যেহেতু ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক, তাই। এরপর আমরা ঘনকটি জেড অক্ষকে যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুটি স্থানাঙ্ক নির্ণয় করব। ধরে নিই আমরা জেড অক্ষকে ঘনকটি আর বিন্দুতে ছেদ করেছে, তাহলে আর বিন্দুর স্থানাঙ্ক হবে zero comma zero comma a. এরপর আমরা এক্স জেড সমতলে অবস্থিত এই বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করব। এক্স জেড সমতলে অবস্থিত বিন্দুটির আমি নাম দিলাম এস, তাহলে এস বিন্দুর স্থানাঙ্ক হবে a comma zero comma a. চলো এবার আমরা এই কৌণিক বিন্দুগুলি এবং তার স্থানাঙ্ক লিখে ফেলি। এবং কৌণিক বিন্দুগুলি হলো, পরপর আমরা লিখছি, দেখো প্রত্যেকটা বিন্দু আমরা লিখে ফেললাম পরপর। তোমরা এখানে আরেকটি বিষয় মনে রাখবে, অনেক সময় প্রশ্নটি একটু পরিবর্তন করে দেয়। পরিবর্তন করে কি দেয় দেখো, এখানে যেমন বলেছে একটি ঘনকের দুটি কর্ণের মধ্যবর্তী সূক্ষ্মকোণের মান তো নির্ণয় করতে, অনেক সময় বলে একটি একক ঘনকের দুটি কর্ণের মধ্যবর্তী সূক্ষ্মকোণের মান এত হবে প্রমাণ করো। অর্থাৎ একটি ইউনিট কিউব। ইউনিট কিউব মানে কি? ইউনিট কিউব মানে ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য হয়ে যাবে আমার ওয়ান ইউনিট বা এক একক, অর্থাৎ সেক্ষেত্রে এ এর মান হয়ে যাবে কত? ওয়ান। তখন আমরা এই এ এর পরিবর্তে ধরে নেবো যে ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক একক। কখন ধরবো না? যখন বলবে যে প্রমাণ করো যে একটি একক ঘনকের দুটি কর্ণের মধ্যবর্তী কোণের মান এত, প্রমাণ করো। তাহলে এটা মনে রাখবে, যখন ইউনিট কিউব বলবে বা একক ঘনক বলবে তখন এই বিন্দুগুলোর ক্ষেত্রে এর পরিবর্তে তোমরা সব ওয়ান লিখে দেবে। চলো আমরা আবার এই অঙ্কটিতে ফিরে যাই। অতএব ঘনকের কর্ণ চারটি হলো। তোমরা যদি তোমাদের ঘরটিকে একটি ঘনক ভেবে নাও তাহলে দেখবে ঘরের চারটি কর্ণ আছে। তাহলে এখানেও এই ঘনকেরও চারটি কর্ণ আছে। কর্ণ চারটি আমরা পরপর লিখে ফেলি। প্রথম কর্ণটি হলো ওপি, দ্বিতীয় যে কর্ণ সেটি হলো এ কিউ, তৃতীয় কর্ণটি হলো বি আর, আর সবার শেষ এবং চতুর্থ কর্ণটি হলো সি এস সি এস। এরপর আমরা ওপি এবং এ কিউ কর্ণ দুটির দিক অনুপাত নির্ণয় করে তাদের মধ্যবর্তী কোণ সহজেই নির্ণয় করে ফেলতে পারব। চলো এবার আমরা নির্ণয় করি। অতএব ওপি কর্ণের দিক অনুপাত সমূহ। দেখো ও আর পি এই কর্ণটির দিক অনুপাত সমূহ আমরা নির্ণয় করব। তাহলে ওপি কর্ণের দিক অনুপাত সমূহের প্রথম যে মান সেটি কত হবে? সেটি হবে A minus zero. A minus zero মানে হচ্ছে এ। দ্বিতীয় মানটি হবে আবার এ মাইনাস জিরো মানে এ। তৃতীয় মানটিও হবে এ মাইনাস জিরো মানে এ। অর্থাৎ ওপি কর্ণের দিক অনুপাত সমূহ আমরা পেয়ে গেলাম A comma A comma A. A Q কর্ণের দিক অনুপাত সমূহ, দেখো এ এবং এই কিউ কর্ণের দিক অনুপাত সমূহের প্রথম মানটি হবে zero minus A, zero minus A মানে হচ্ছে মাইনাস এ, কমা দ্বিতীয় মানটি হবে A minus zero, A minus zero মানেই হচ্ছে এ, তৃতীয় মানটি হবে A minus zero, A minus zero মানে এ। তাহলে আমরা ওপি এবং এ কিউ কর্ণের দিক অনুপাত সমূহ পেয়ে গেলাম। এবার আমরা ধরে নিই যে এই ওপি এবং এ কিউ কর্ণদ্বয়ের মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। ধরি ওপি ও এ কিউ কর্ণের মধ্যবর্তী সূক্ষ্মকোণ হলো থিটা, কারণ আমাকে এখানে সূক্ষ্মকোণের মান নির্ণয় করতে বলেছে, তাই আমরা লিখলাম সূক্ষ্মকোণ হচ্ছে থিটা। অতএব cos থিটা ইকুয়াল টু কত হবে? যেহেতু সূক্ষ্মকোণ বলেছে তাই আমরা প্রথমেই মড দিয়ে দিলাম। এবার আমরা জানি যে প্রথমে আমরা লিখব এই A into minus A, A into minus A মানে মাইনাস এ স্কোয়ার, তারপরে লিখবো আমরা plus A into A, A into A মানে হচ্ছে প্লাস স্কোয়ার, তাহলে হচ্ছে বসলো হচ্ছে আমার প্লাস স্কোয়ার। তারপরে আমরা বসাবো হচ্ছে প্লাস এটা ইন্টু এটা, মানে আবার হবে প্লাস এ স্কোয়ার বাই হচ্ছে রুট ওভার এই ওপি কর্ণের দিক অনুপাতগুলোর বর্গের যোগফল, অর্থাৎ square plus square plus square into root over A Q কর্ণের দিক অনুপাতগুলোর স্কোয়ারের যোগফল, অর্থাৎ এক্ষেত্রেও হবে square plus square plus square. এটাকে এবার আমরা সিম্পলিফিকেশন করলে দেখো কি পাই, implies cos theta equal to, এখানে তো প্লাস স্কোয়ার আর মাইনাস স্কোয়ার কেটে গেলে পড়ে থাকবে শুধু স্কোয়ার, ঠিক আছে। আর নিচে দেখো root three square into root three square মানে হয়ে যাবে বাই শুধু থ্রি স্কোয়ার। এবার দেখো এখান থেকে যদি আমি এই স্কোয়ার আর স্কোয়ার কেটে দিই তাহলে আমরা পাবো কি, তাহলে আমরা পাবো cos theta equal to one by three. তোমরা অবশ্যই এখানে মনে রাখবে যে তুমি যদি এই চারটি কর্ণের মধ্যে যে কোনো দুটি কর্ণের দিক অনুপাত নির্ণয় করে তাদের মধ্যবর্তী কোণ নির্ণয় করো তাহলেও কিন্তু অঙ্কটির একই উত্তর আসবে, অর্থাৎ অঙ্কটি ঠিক হবে। চলো আমরা নেক্সট পেজে যাই।
Implies তাহলে আমরা পাবো হচ্ছে cos theta equal to হচ্ছে one by three. This implies আমরা লিখতে পারবো theta equal to cos inverse one by three. This implies theta equal to কি লিখতে পারবো? দেখবে আমাদের উত্তরটি cos inverse one by three নেই, উত্তরটি pi by two minus sine inverse one by three আছে। দেখো যেহেতু আমরা জানি যে sine inverse one by three plus cos inverse one by three equal to হচ্ছে পাই বাই টু, তাহলে এখান থেকে আমরা cos inverse one by three equal to কি লিখতে পারবো? Cos inverse one by three equal to লিখতে পারবো pi by two minus sine inverse one by three. তাহলে চলো আমরা লিখি থিটা ইকুয়াল টু হচ্ছে pi by two minus sine inverse one by three. পাশে লিখে দিতে পারো ব্র্যাকেটে যে যেহেতু sine inverse one by three plus cos inverse one by three equal to pi by two, অতএব ঘনকের দুটি কর্ণের মধ্যবর্তী সূক্ষ্মকোণের মান হয়ে গেল, আমরা পেলাম কত? Pi by two minus sine inverse one by three. Proof প্রমাণ হয়ে গেল। এরপর আমরা খুব গুরুত্বপূর্ণ একটি নোট পড়ে নেব যেটি এই অঙ্কটির সাথে সম্পর্কিত। আমরা পেয়েছিলাম দেখবে theta equal to cos inverse one by three. এরপর এই কস ইনভার্স ওয়ান বাই থ্রিটিকে আমি প্রমাণের জন্য লিখেছিলাম pi by two minus sine inverse one by three. অনেক সময় এই অঙ্কটির ক্ষেত্রে প্রমাণটি এই না দিয়ে অন্যরকম ভাবেও প্রমাণ করতে বলতে পারে। অর্থাৎ আমরা যে cos inverse one by three inverse ত্রিকোণমিতিক ফাংশন পেয়েছি এটাকে অন্য ত্রিকোণমিতিক ইনভার্স ফাংশনে পরিবর্তিত করে উত্তরটি প্রমাণ করতে বলতে পারে। সেটা দেখো তখন আমরা কি করব। তখন আমরা প্রথমে একটি সমকোণী ত্রিভুজ এঁকে নেব। আমরা জানি যে cos theta equal to হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে এই সমকোণী ত্রিভুজটির একটি সূক্ষ্মকোণের নাম দিয়ে দিলাম থিটা। এই থিটা কোণের সাপেক্ষে ভূমি ওয়ান, অতিভুজ থ্রি, অতএব লম্ব হবে root over three square minus one square equal to হচ্ছে টু রুট টু। এবার দেখো cos inverse one by three equal to আমরা যদি এটাকে সাইন ইনভার্স দিয়ে লিখতে চাই তাহলে কি লিখবো? সাইন ইনভার্স কত লিখবো? আমরা জানি সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে হচ্ছে লম্ব হচ্ছে টু রুট টু বাই অতিভুজ হচ্ছে থ্রি, তাহলে কস ইনভার্স ওয়ান বাই থ্রিটা কনভার্ট হয়ে গেল sine inverse two root two by থ্রিতে। তোমাকে প্রমাণ করতে বলতে পারে যে ঘনকের দুটি কর্ণের মধ্যবর্তী কোণ sine inverse two root two by three, তখন তুমি cos inverse one by three প্রথমে পাবে, সেটাকে সাইন ইনভার্সে কনভার্ট করে দেবে। একইভাবে দেখবে আমরা পাবো ইকুয়াল টু ট্যান ইনভার্স কত? ট্যান থিটা সমান সমান জানি আমরা লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে এখানে হচ্ছে টু রুট টু বাই ভূমি হচ্ছে one, tan inverse two root two by one. একইভাবে আমরা পাবো equal to sec inverse three by one equal to cosec inverse three by two root two equal to cot inverse one by two root two.